পিঙ্কি তাড়াতাড়ি করে ব্যাগপত্র গোছাতে শুরু করে, কারণ এক্ষুনি তার ট্রেনের সময় হয়ে যাবে। আর সে ঠিক করে নিয়েছে এখন সে এক সপ্তাহের জন্য তার বাপের বাড়ি বাসন্তীপুরে ঘুরতে যাবে। বাসন্তীপুরে যেহেতু ট্রেনে করে যেতে হয়, তাই তার বাপের বাড়িতে যাওয়ার আগ্রহটা অনেক বেশি বেড়ে যায়, কারণ সে ট্রেন চড়তে খুবই ভালোবাসে। আর তার ট্রেনে চাপার একটাই ভালোবাসার কারণ হলো ট্রেনের বিরিয়ানি। কিন্তু বৌমার এরকম প্রত্যেক মাসে বাপের বাড়ি যাওয়ার ঘটা দেখে তার শাশুড়ি মা সুলোচনা দেবী প্রচণ্ড পরিমাণে রেগে যায়। কি ব্যাপার বৌমা, তুমি এই সাত সকালবেলা ব্যাগ গুছিয়ে কোথায় চললে? বাড়িতে কত কাজ পড়ে আছে, দুপুরে রান্না বান্না করনি এখনো। তোমাকে বলেছিলাম না আজকে আমার মেয়ে আসবে সবার জন্য পোলাও রান্না করতে, তুমি এখন কোথায় যাচ্ছ তাহলে? মা, আমার না ভীষণ বাপের বাড়িতে যাওয়ার জন্য মন কেমন করছে, তাই আমি এখন ব্যাগ গুছিয়ে ট্রেনে করে বাপের বাড়িতে যাচ্ছি। আর আমি ট্রেনে যাওয়ার টিকিটও কেটে নিয়েছি। আর আপনার মেয়ে তো চলেই আসছে আজকে, তাই আপনার মেয়ে আপনাকে রান্না করে খাওয়াবে। এই তো তোমার 15 দিন আগেই বাপের বাড়িতে যাওয়ার জন্য মন কেমন করছিল, তোমার আবার আজকে বাপের বাড়িতে যাওয়ার জন্য মন কেমন করছে? তোমার চালাকি আমি খুব ভালো মতোই বুঝতে পারছি। আসলে তোমার বাপের বাড়িতে যাওয়ার জন্য মন কেমন করছে না, ট্রেনের বিরিয়ানি খাওয়ার জন্য মন কেমন করছে, তাই তো? ঠিক এমন সময় অর্ঘ্য ঘরের মধ্যে ঢুকে আসে আর সে তার মা এবং বউয়ের সব কথা শুনে ফেলে। কিন্তু সেও তার বউয়ের এরকম ট্রেনে চেপে সাত সকালবেলা বাপের বাড়ি চলে যাওয়াটা পছন্দ করতে পারে না।
সত্যি পিঙ্কি, তোমার ট্রেনের বিরিয়ানির প্রতি লোভ একদম গেল না। তোমাকে আমি রেস্টুরেন্ট থেকে কত দামি দামি বিরিয়ানি নিয়ে এসে খাওয়াই, তবুও তুমি এরকম ট্রেনের বিরিয়ানি খাওয়ার জন্য পাগল হয়ে যাও কেন বলো তো?
শোনো, তোমরা মা ছেলে যা ভাবার ভাবতে পারো, তাতে আমার কিছু যায় আসে না। আর হ্যাঁ, আমার এখন ট্রেনের বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, তাই আমি বাপের বাড়িতে যাচ্ছি। কারণ অর্ঘ্য, তোমাকে আমি কতবার বলেছি আমাকে ট্রেনের বিরিয়ানি নিয়ে এসে খাওয়াও, কিন্তু তুমি তো সবসময় বলো যে ট্রেনের বিরিয়ানি নাকি ভালো নয়, তাই আমাকে বড় বড় রেস্টুরেন্ট থেকে তুমি বিরিয়ানি নিয়ে এসে দাও, তবুও ট্রেনের বিরিয়ানি তুমি কিনে আনো না। এই বলে পিঙ্কি কাঁধে ব্যাগ তুলে একেবারে হনহন করে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে যায় আর ট্যাক্সি বুক করে সে ট্রেন লাইনে গিয়ে পৌঁছায়। সেখানে দাঁড়িয়ে সে বাপের বাড়ির ট্রেনের জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু ট্রেনে ওঠার আগে তার কানে পৌঁছায় তার সব থেকে ভালোবাসার ডাক, আর সেটা ছিল ট্রেনের বিরিয়ানি।
ট্রেন ছাড়বে 10 মিনিট পর, ট্রেন ছাড়বে 10 মিনিট পরেই হুইসেল বাজবে। তাই সবাই তাড়াতাড়ি আমার দোকান থেকে এসে মটন আর চিকেন বিরিয়ানি খেয়ে যান, মাত্র 60 টাকায়। মাত্র 60 টাকায় মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আর তার সাথে পাবেন আলু আর ডিম ফ্রি, আর রাইস যত চাইবেন তত পাবেন। আসুন আসুন সবাই আসুন।
ট্রেনের বিরিয়ানিওয়ালা স্বপনের ডাক শুনে পিঙ্কির মন একেবারেই আনন্দে নেচে ওঠে। তাই তাড়াতাড়ি করে পিঙ্কি ট্রেনের বিরিয়ানি খেতে চলে যায় আর প্লেটের পর প্লেট সে ট্রেনের বিরিয়ানি খেতে থাকে। ওদিকে ট্রেনের বাঁশি বেজে ওঠে। দাদা, তুমি আমাকে 5 প্যাকেট মটন বিরিয়ানি প্যাক করে দাও, আর আমি ট্রেনে করে এখন বাপের বাড়িতে যাচ্ছি। বাপের বাড়িতে যেতে আমার 4 ঘন্টা সময় লাগবে, তাই আমি 4 ঘন্টা ধরে ট্রেনে বসে বসে বিরিয়ানি খাবো।
আচ্ছা ঠিক আছে দিদি, আমি এখনই আপনাকে 5 প্লেট বিরিয়ানি প্যাক করে দিচ্ছি।
এভাবে স্বপন পিঙ্কির হাতে ট্রেনের বিরিয়ানি ধরিয়ে দিলে পিঙ্কি মহা আনন্দে ট্রেনে উঠে পড়ে আর সিটের উপর বাবু হয়ে বসে ট্রেনের তালে তালে বিরিয়ানি খেতে খেতে বাপের বাড়ি স্টেশনে গিয়ে পৌঁছায়। অন্যদিকে তার শাশুড়ি মা এবং স্বামী একেবারে রেগে বোম হয়ে থাকে। অর্ঘ্য, আমি তোকে এখনো ভালো কথা বলছি শোন, তুই এই ট্রেনের বিরিয়ানি পাগল মেয়েটাকে ওর বাপের বাড়িতে সারা জীবনের মতো রেখে দিয়ে চলে আয়। ও যাতে কোনোদিনও আর শ্বশুর বাড়িতে না আসতে পারে, কারণ আমি ওর এরকম ট্রেনের সস্তা বিরিয়ানি পাগলামি দেখে একেবারে অতিষ্ঠ হয়ে যাচ্ছি।
তুমি একদম ঠিক কথাই বলেছো মা। আমি যদি আগে জানতাম যে ওরকম ট্রেনের সস্তা বিরিয়ানি পাগল, তাহলে আমি কোনোদিন ওকে বিয়ে করতাম না। কিন্তু বিয়ের আগে কোনোদিন আমি পিঙ্কিকে এরকম ট্রেনের বিরিয়ানি খাওয়ার জন্য তো পাগলামি করতে দেখিনি।
আজ থেকে প্রায় এক বছর আগে অর্ঘ্যর সঙ্গে পিঙ্কির খুবই ধুমধাম করে বিয়ে হয় আর তারা নিজেরাই পছন্দ করে বিয়ে করে। আর বিয়ের পর অর্ঘ্য যখন পিঙ্কিকে ট্রেনে করে নিজের বাড়িতে নিয়ে আসে, সেই সময় ট্রেন মাঝপথে সুতানুটিপুর জাংশনে দাঁড়িয়ে পড়ে। আর সেখানে ট্রেন দাঁড়ানোর পর পিঙ্কি এবং সুলোচনা দেবীর ভীষণ পরিমাণে খিদে পায়। সেই সকাল থেকে নতুন বৌমা এরকম বউয়ের সাজে একেবারে ট্রেনের মধ্যে বসেই আছে, কিন্তু লজ্জায় মনে হয় খিদের কথা বলতে পারছে না। তাই খোকা, তুই ট্রেন থেকে নেমে বৌমার জন্য কিছু খাবার নিয়ে চলে আয়, আর পারলে আমার জন্যও নিয়ে আসিস, কারণ আমারও তো খুব খিদে পেয়েছে আর আমার ওষুধ খাওয়ারও সময় হয়ে এসেছে।
ঠিক আছে মা, তোমরা বসো, আমি এক্ষুনি তোমাদের জন্য গরম গরম কচুরি আর আলুর তরকারি নিয়ে আসছি, তারপর তোমরা খেয়ে নিও।
এই বলে অর্ঘ্য ট্রেন থেকে নেমে নিজের মা এবং নতুন বউয়ের জন্য গরম গরম কচুরি এবং আলুর তরকারি নিতে চলে যায়। কিন্তু পিঙ্কির মনে তখন অন্য কথাই চলছে। সে কিছুতেই কচুরি এবং আলুর তরকারি খাবে না বলে ঠিক করে, কিন্তু সে যেহেতু নতুন বউ তাই সে অন্য কিছু খাওয়ার কথা বলতেও পারে না। ধ্যাত, কোন ধ্যার ধ্যারে গোবিন্দপুরে বিয়ে করেছি কি জানি, এখনো শ্বশুর বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে 1 ঘন্টা বাকি, আর এখন নাকি শাশুড়ি মা বলছে কচুরি আলুর দম খেতে। কালকে আমার বিয়েতে কত সুন্দর মটন বিরিয়ানি হয়েছিল, কিন্তু বিয়ের চাপে পড়ে আমি তো ঠিকমতো খেতেই পারিনি, আর এখন আমার বিরিয়ানি খেতে ইচ্ছে করছে। এমন সময় পিঙ্কির কানে পৌঁছায় স্বপন বিরিয়ানির দোকানের ডাক। তখনই পিঙ্কি ট্রেনের জানালা দিয়ে মুখ বাড়িয়ে দেখে যে স্বপন সেখানে রমরমিয়ে মটন এবং চিকেন বিরিয়ানি বিক্রি করছে মাত্র 50 টাকাতে। ফলে রেল লাইনের ধারে এরকম বিরিয়ানি বিক্রি হতে দেখে পিঙ্কির ভীষণ পরিমাণে লোভ লাগে, কিন্তু সে কিভাবে বিরিয়ানি খেতে যাবে কিছুই বুঝতে পারে না। এমন সময়, আমার খুব জোরে টয়লেট পেয়েছে মা, আপনি একটু এখানে বসুন, আমি এক্ষুনি বাথরুম থেকে আসছি। দেখো বৌমা, সাবধানে যাবে কিন্তু, কারণ টয়লেট করতে গিয়ে আবার ট্রেন থেকে নেমে পড়ো না, কারণ 5 মিনিট পরেই ট্রেন ছেড়ে দেবে, আর ট্রেন ছেড়ে দিলে কিন্তু বিপদ হয়ে যাবে। তুমি চলো, আমি বরং তোমার সঙ্গে যাই। না না মা, আমার সঙ্গে যেতে হবে না, আপনার ছেলে কচুরি আলুর তরকারি নিয়ে আসছে, আপনি খেয়ে নেবেন, আমি এক্ষুনি চলে আসবো, আপনি চিন্তা করবেন না।
এই বলে পিঙ্কি শৌচালয়ে যাওয়ার নাম করে ট্রেন থেকে টুক করে নেমে পড়ে আর গুটি গুটি পায়ে সে পৌঁছে যায় স্বপনের বিরিয়ানির দোকানে। সেখানে গরম গরম বিরিয়ানি দেখে পিঙ্কি কিছুতেই নিজের লোভ সামলাতে পারে না। ফলে সে ট্রেনের ধারের বিরিয়ানি বেশি বেশি করে খেতে শুরু করে। আর তার যেহেতু পেটে প্রচুর পরিমাণে খিদে ছিল, তাই খিদে পেটে তার মুখে সেই ট্রেনের বিরিয়ানি ভীষণ পরিমাণে ভালো লাগে। আর একদিনেই সে একেবারে ট্রেনের বিরিয়ানি পাগল হয়ে ওঠে। উফ, কি বিরিয়ানি বানিয়েছো গো দাদা, যেমন গন্ধ তেমন স্বাদ, আর মটনটা খুবই নরম, তার সাথে আলুতে একেবারে আঙুল দিলেই আলু লজ্জায় ভেঙে যাচ্ছে। এত সুন্দর বিরিয়ানি আমি কোনো দিনও খাইনি। আমার শ্বশুরবাড়ির স্টেশনে যদি এরকম বিরিয়ানি প্রত্যেকদিন পেতাম তাহলে তো আর কোনো কথাই হতো না। কিন্তু এই স্টেশনটা আমার শ্বশুরবাড়ির স্টেশন থেকে অনেকটাই দূরে।
আরে দিদি, আপনি চিন্তা করবেন না, আমি পরের মাস থেকে পরের স্টেশনে বিরিয়ানি স্টল দেবো, মানে আপনার শ্বশুরবাড়ির স্টেশনে। হয়তো তাই আপনি প্রত্যেকদিন চাইলে স্টেশনে এসে ট্রেনের বিরিয়ানি খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। <laughs>
এই শুনে পিঙ্কি ভীষণ পরিমাণে খুশি হয়, কিন্তু অন্যদিকে যে নদীর জল অনেক দূরে গড়িয়ে গেছে পিঙ্কির কোনো খেয়াল থাকে না। অর্থাৎ তার বর অর্ঘ্য যখন কচুরি এবং আলুর তরকারি নিয়ে ট্রেনের মধ্যে উঠে পড়ে আর যখন সে নিজের বউকে দেখতে পায় না, তখন সে পিঙ্কিকে খোঁজাখুঁজি করতে শুরু করে দেয়, কিন্তু সে কোথাও পিঙ্কিকে খুঁজে পায় না। ফলে সুলোচনা দেবী এবং অর্ঘ্য ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে আর তারা দুজনে মিলে পিঙ্কির উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। অন্যদিকে যে ট্রেন বাঁশি বাজিয়ে ছেড়ে দিচ্ছে সেই দিকে পিঙ্কির কোনো খেয়ালও থাকে না। সে ট্রেনের বিরিয়ানিওয়ালা স্বপনের সঙ্গে একেবারে মনের সুখে গল্প জুড়ে বিরিয়ানি খেতে থাকে। এমন সময় অর্ঘ্য ট্রেনের জানালা দিয়ে বলে,
ওই দেখো মা, তোমার নতুন বোমা রেল লাইনের ধারে দাঁড়িয়ে ট্রেনের বিরিয়ানি খাচ্ছে, আর এদিকে যে ট্রেন ছেড়ে দিচ্ছে ওর কোনো হুঁশ নেই। আরে এই পিঙ্কি, তাড়াতাড়ি এসো, ট্রেন ছেড়ে দিল যে। পিঙ্কি!
এই বলতে না বলতে পিঙ্কি যখন ট্রেনের দিকে ঘুরে তাকায় তখন সে দেখে যে ট্রেন ইতিমধ্যেই চলতে শুরু করে দিয়েছে। ফলে সে ট্রেনের পেছনে দৌড়েও আর ট্রেন ধরতে পারে না। আর সেই দৃশ্য ছিল একেবারে দেখার মতো। সকলেই রেল লাইনের ধারে দাঁড়িয়ে এরকম দৃশ্য দেখে হাসতে শুরু করে। নতুন বৌমার পরনে ছিল বেনারসি শাড়ি এবং গহনা, তার সাথে দুই হাতে দুই থালা ট্রেনের বিরিয়ানি, আর নতুন বৌমা সেই হাতে বিরিয়ানি নিয়ে দৌড়াচ্ছে। যা, এবার কি হবে? ট্রেন তো চলে গেল, আমি তো এখানে কিছুই চিনি না, এবার আমি কি করে শ্বশুর বাড়িতে যাব? অবশ্য আমার কোনো চিন্তা নেই, একটু পরেই আমার বর সুরসুর করে আমাকে নিতে চলে আসবে, ততক্ষণে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেনের বিরিয়ানি এনজয় করি। এই বলে পিঙ্কি মনের সুখে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে স্বপনের কাছ থেকে ট্রেনের বিরিয়ানি খেতে থাকে। আর স্বপনের স্টলে সব বিরিয়ানি পিঙ্কি একাই শেষ করে দেয়। তাই বেশ কিছুক্ষণ পর অর্ঘ্য এসে তার নতুন বউকে শ্বশুর বাড়িতে নিয়ে যায়। সুলোচনা দেবী এবং অর্ঘ্য দুজনে মিলে নতুন বৌমার এরকম ট্রেনের বিরিয়ানি পাগলামির জন্য তাকে ভীষণ পরিমাণে বকাবকি করে। আর এভাবেই বউয়ের ট্রেনের বিরিয়ানির প্রতি পাগলামি একেবারে জেগে ওঠে। আর পরে যখন ট্রেনের বিরিয়ানিওয়ালা স্বপন পিঙ্কি শ্বশুরবাড়ির স্টেশনে চলে আসে, তখন পিঙ্কি প্রত্যেক মাসে এরকম বাপের বাড়িতে যাওয়ার নাম করে ট্রেনের বিরিয়ানি খেতে চলে যায়। আর এভাবেই দেখতে দেখতে এক বছর কাটে।
যাক, আমার ট্রেন যাত্রাটা বেশ ভালোই কাটলো। আর ট্রেনের বিরিয়ানি খেতে খেতে কখন যে বাপের বাড়ি স্টেশনে পৌঁছে গেলাম আমি তো বুঝতেই পারিনি। এবার যাই, বাপের বাড়িতে গিয়ে একটু আরাম করি। এই কথা বলে পিঙ্কি তার বাপের বাড়িতে চলে যায়। আর বাপের বাড়িতে যাওয়ার পর 2 দিন কাটতে না কাটতেই তার আবার শ্বশুরবাড়ির কথা মনে পড়তে শুরু করে। আর শ্বশুরবাড়ির কথা মনে পড়া মানে শ্বশুরবাড়ির রেল স্টেশনের বিরিয়ানির কথা মনে পড়ে যাওয়া। তাই সে আবার শ্বশুরবাড়িতে ফিরে যাওয়ার জন্য পাগল হয়ে ওঠে। তোর ব্যাপার কি বলতো? তুই তো প্রত্যেক মাসে বাপের বাড়িতে আসার জন্য ছাগল হয়ে উঠিস, আর বাপের বাড়ি আসলেই শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য পাগল হয়ে উঠিস। কেন বলতো? তোর মাথায় কি কোনো সমস্যা আছে? পিঙ্কি তার মায়ের কথায় কোনো উত্তর দেয় না। ঠিক আছে, শ্বশুর বাড়ি যাচ্ছিস ভালো কথা, এই সোনার বালাটা নিয়ে যা। এই সোনার বালা তোর বাবা তোর জন্য বানিয়ে দিয়েছে, কারণ বিয়ের সময় তোর হাতে সোনার বালা পরানো হয়নি বলে তোর শাশুড়ি মা আমাকে অনেক কথা শুনিয়েছে। এই বলে রত্নাদেবী তার মেয়ের হাতে দুটো মোটা মোটা সোনার বালা দিয়ে দেয়। আর পিঙ্কি সেই সোনার বালা নিয়ে শ্বশুরবাড়িতে ফিরে যাওয়ার উদ্দেশ্যে ট্রেনে উঠে পড়ে। আর সেই ট্রেন রাত্রি 10টার সময় পিঙ্কি শ্বশুরবাড়ির স্টেশনে গিয়ে পৌঁছায়। আর সেখানে তখনও স্বপন ট্রেনের বিরিয়ানি নিয়ে বসেছিল। আর সেদিন অল্প অল্প বৃষ্টি হওয়ায় স্বপনের বিক্রি বাটা সেরকম হয়নি, কিন্তু বৃষ্টির মধ্যে এরকম ট্রেনের বিরিয়ানি খাওয়ার মজা পিঙ্কির কাছে একেবারেই আলাদা ছিল। কি ব্যাপার স্বপন দা, বিরিয়ানি খাবো, খিদে পেয়েছে?
হ্যাঁ দিদিমণি, আমি তো তোমার জন্য বিরিয়ানি নিয়ে বসে আছি, কিন্তু আজকে আমি স্পেশাল বিরিয়ানি রান্না করেছি। দাঁড়াও, ট্রেনের ওয়েটিং রুমে বিরিয়ানির হাঁড়িটা রেখে দিয়েছি।
এই বলে স্বপন ট্রেনের ওয়েটিং রুমে চলে যায় আর সেখান থেকে গরম গরম বিরিয়ানি নিয়ে এসে পিঙ্কিকে দেয়। পিঙ্কি তখন নিজেকে আটকাতে পারে না, সে বেশি বেশি করে বিরিয়ানি খেতে শুরু করে। আর এভাবেই দেখতে দেখতে অনেকক্ষণ কাটে। এতক্ষণে রাত্রিবেলা স্টেশন পুরো ফাঁকা হয়ে যায়। আর হঠাৎ করে পিঙ্কির ভীষণ পরিমাণে ঘুম পায় আর সে বিরিয়ানি খেয়ে সেখানেই ঘুমিয়ে পড়ে। আর এভাবেই সারা রাত কেটে যায়। পরের দিন সকালবেলা
আরে এই পিঙ্কি, তুমি এরকম ট্রেনের ধারে বসে বসে ঘুমাচ্ছ কেন? আচ্ছা এই মুশকিল তো।
অর্ঘ্যর ডাক শুনে পিঙ্কির ঘুম ভাঙে আর সে চারিদিকে তাকিয়ে দেখে সূর্যের আলো ফুটে গেছে। আর তার সাথে রাত্রিবেলা কি হয়েছে সে কিছুই বুঝে উঠতে পারে না। সত্যি তো, আমি এরকম স্টেশনের ধারে ঘুমিয়ে পড়লাম কি করে? আর তুমিই বা এখানে আসলে কি করে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি তো রাত্রিবেলা ট্রেনের বিরিয়ানি খেলাম আর এখানেই ঘুমিয়ে পড়লাম, আর আমার হাত দুটো এরকম হালকা লাগছে কেন? এই বলে পিঙ্কি যখন তার দুই হাতের দিকে তাকায় তখন সে দেখে যে তার দুই হাতে দুটো সোনার বালা একেবারে উধাও হয়ে গেছে। আর সে ভয়ের চোটে একেবারে আঁতকে ওঠে এবং ভীষণ পরিমাণে কান্নাকাটি করতে থাকে। পিঙ্কি কাঁদতে কাঁদতে নিজের বরকে সব ঘটনা জানায়। আসলে সেদিন সারা রাত পিঙ্কি বাড়িতে না ফেরায় অর্ঘ্য এবং সুলোচনা দেবী ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে। তাই তারা রত্না দেবীকে ফোন করে পিঙ্কির ব্যাপারে জানলে অর্ঘ্য সকালবেলাতেই স্টেশনে এসে পৌঁছায়।
আমি কিছু জানি না অর্ঘ, আমার দুই হাতে দুটো বড় বড় সোনার বালা ছিল। আমার মনে হচ্ছে ওই বদমাইশ ট্রেন বিরিয়ানিওয়ালা স্বপনই ঝেড়ে নিয়েছে। তার মানে ও ইচ্ছা করে আমাকে ওয়েটিং রুম থেকে নেশার ওষুধ মেশানো বিরিয়ানি এনে খাইয়ে দিয়েছিল, আমি যাতে ঘুমিয়ে পড়ি আর ও ওর কাজটা সেরে ফেলতে পারে। আমার খুব ভুল হয়ে গেছে অর্ঘ, আমি আর কোনোদিন এরকম ট্রেনের বিরিয়ানি খাওয়ার জন্য পাগলামি করব না। তুমি যে করেই হোক আমার বালা আমাকে ফিরিয়ে দাও। অর্ঘ কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। সে তাড়াতাড়ি করে ট্রেনের স্টেশন মাস্টারের কাছে গিয়ে বিরিয়ানিওয়ালা স্বপনের নামে কমপ্লেন করে, কিন্তু ততক্ষণে স্বপন সেই স্টেশন থেকে চম্পট হয়ে যায়। ফলে পুলিশকে জানানোর পর পুলিশ প্রায় এক মাস পর স্বপনকে খুঁজে পায়, কিন্তু স্বপন কিছুতেই নিজের দোষ স্বীকার করতে চায় না। অনেক জেরা করার পর স্বপন নিজের দোষ স্বীকার করে, আর সে স্বীকার করে যে সে ট্রেনের এরকম বিরিয়ানিতে নেশার ওষুধ মিশিয়ে পিঙ্কিকে খাইয়েছিল যাতে সে সোনার বালা চুরি করতে পারে। এর ফলে পুলিশ স্বপনকে ধরে নিয়ে চলে যায়। আর এরকম ঘটনার ফলে পিঙ্কি ভালো মতো শিক্ষা পেয়ে যায়। তাই সেদিনের পর থেকে সে আর কখনোই ট্রেনের বিরিয়ানি খাওয়ার জন্য পাগলামি করে না। মোহনা তার বাবা এবং মায়ের সঙ্গে এক গ্রামে বাস করত। মোহনা বিয়ের উপযোগী হয়ে যাওয়ায় তার বাবা মা তার জন্য বিয়ের সম্বন্ধ দেখতে শুরু করে, কিন্তু নিজেদের মেয়ের জন্য তারা ভালো সম্বন্ধ খুঁজে পায় না। কারণ মোহনার বাবা হরিপদবাবু সামান্য একজন দিনমজুর ছিল, আর তার পক্ষে মেয়েকে ভালো ধনী পরিবারে বিয়ে দেওয়ার জন্য যৌতুক দেওয়া সম্ভবপর ছিল না। অনেক দেখাশোনা করার পর তারা রাকেশ নামে একটি ছেলের সন্ধান পায়, কিন্তু রাকেশ এবং মোহনার পারিবারিক ও আর্থিক অবস্থার মধ্যে সেরকম একটা পার্থক্য ছিল না। রাকেশ একটা ফ্যাক্টরিতে কাজ করে তাদের সংসার চালায়। একদিন রাকেশ তার মায়ের সঙ্গে মোহনাকে দেখতে আসে। কিরে মোহনা, তুই এখানে বসে আছিস কেন? ওদিকে তোকে ছেলেপক্ষ দেখতে এসেছে, তোকে বললাম তো তাড়াতাড়ি তৈরি হয়ে নে, আর তুই এখনো এখানে মন খারাপ করে বসে আছিস। কি হয়েছে তোর? এতদিন পর একটা বিয়ের সম্বন্ধ এলো, এটাও কি হাতছাড়া করতে চাইছিস? ছেলেপক্ষ আমাকে দেখতে এসেছে সেটা আমি খুব ভালো করেই জানি মা, কিন্তু আমি যে ছেলেপক্ষের সামনে কোন শাড়ি পরে হাজির হব সেটা নিয়ে তুমি কি একবারও চিন্তা করেছো? আমি যে জামাটা পরে আছি সেটা নিশ্চয়ই ওনাদের সামনে পরে যাওয়ার মতো নয়। এটা কত পুরানো জামা, আমার তো সেরকম নতুন জামাও নেই। তাছাড়া মেয়েরা তো সবাই ছেলেপক্ষের সামনে শাড়ি পরেই যায় বলো। হ্যাঁ রে, শাড়ি পরে গেলেই তো ভালো হবে, তাহলে ওনারা তোকে অনেক বেশি সংস্কারী বলে মনে করবে। সত্যিই তো এই জামাটা পরে ওনাদের সামনে যাওয়ার মতো নয়। দাঁড়া, আমি তোর জন্য একটা শাড়ি নিয়ে আসছি। তুমি আবার শাড়ি কোথায় পাবে? তোমার তো নিজেরই বাড়িতে পরার মতো ভালো শাড়ি নেই। এই জন্যই বলেছিলাম কোনো দরকার নেই আমার বিয়ে দেওয়ার। বেকার বেকার শুধু ছেলেপক্ষের সামনে গিয়ে অপমানিত হতে হবে, আর কিছুই নয়। আরে তুই একটু আস্তে কথা বল না, ওরা শুনতে পেলে তো সমস্যা হতে পারে। তুই দাঁড়া, আমি তোর জন্য শাড়ি নিয়ে আসছি, আমার আলমারিতে একটা ভালো শাড়ি আছে। এই বলে মালতী দেবী তার আলমারি থেকে অনেক খোঁজাখুঁজি করে একটি শাড়ি তার মেয়ের জন্য নিয়ে আসে। এই নে, শাড়িটা তাড়াতাড়ি করে পরে নে। শাড়ি পরতে পারবি তো, নাকি আমি পরিয়ে দেব? সুন্দর করে একটু সেজে নিবি। এমনিতেই আমার মেয়ে দেখতে সুন্দর, আমি জানি ওরা নিশ্চয়ই তোকে পছন্দ করবে। শাড়িটা দেখে মোহনা খুবই খুশি হয়, কারণ শাড়িটা দেখতে খুবই সুন্দর ছিল।
না না মা, আমি নিজেই শাড়ি পরে নিতে পারবো। কিন্তু এত সুন্দর শাড়ি তুমি কোথায় পেলে মা? শাড়িটা তো আমি আগে কখনো দেখিনি, কি সুন্দর দেখতে। এটা আমার অনেক বছরের পুরানো শাড়ি, আমার শাশুড়ি মা আমাকে কিনে দিয়েছিল, তাই আমি এটা অনেক যত্ন করে তুলে রেখেছি। নে নে, এবার তাড়াতাড়ি তৈরি হয়ে নে আর চল আমার সঙ্গে, ওদিকে ওরা অপেক্ষা করছে। এই শুনে মোহনা শাড়িটা পরতে যাবে, তখনই সে লক্ষ্য করে যে শাড়ির সামনের দিকের অংশ বেশ কিছুটা ছেঁড়া। আর এই দেখে মোহনা প্রচন্ড পরিমাণে তার মায়ের উপর রেগে যায়। মা, তুমি আমাকে এই ছেঁড়া শাড়িটা পরতে দিয়েছো? শাড়িটা দেখতে সুন্দর ছিল, কিন্তু তাই বলে এরকম ছেঁড়া শাড়ি? এরকম ছেঁড়া শাড়ি পরে ছেলেপক্ষের সামনে গেলে ওরা তো আমাকে দেখা মাত্রই বিয়েটা ভেঙে দেবে। তুমিও না সত্যি, তুমি এক কাজ করো তো, ওদেরকে চলে যেতে বলো, কোনো দরকার নেই আমার বিয়ের দেখাশোনা করার। এরকম বলিস না মা, তুই তো সবই জানিস আমাদের সংসারের অবস্থা। তোর বাবা তোর বিয়ের জন্য দিন রাত কত পরিশ্রম করে টাকা জমানোর চেষ্টা করছে। হ্যাঁ মানছি শাড়িটা একটু ছেঁড়া, কিন্তু তুই চাইলেই এই শাড়িটা পরার পর ছেঁড়া অংশটা হাত দিয়ে ঢেকে রাখতে পারবি। তুই ছেঁড়া অংশে হাত চাপা দিয়ে রাখবি, যাতে ওরা কিছু দেখতে না পায়। চল মা, আর রাগ করে থাকিস না। তুই যদি না বুঝিস তাহলে কি করে হবে বলতো? মায়ের কথা শুনে মোহনার আর কিছু বলার থাকে না। সে ওই ছেঁড়া শাড়ি পরেই ছেলেপক্ষের সামনে গিয়ে হাজির হয়, কিন্তু শাড়ির ছেঁড়া অংশ যাতে দেখা না যায় তাই মোহনা সেটা লুকিয়ে রাখার চেষ্টা করতে থাকে। মোহনার সমস্ত লক্ষ্য শুধুমাত্র শাড়ির দিকেই থাকায় সে ঠিকমতো রাকেশ এবং তার মায়ের কোনো কথারই উত্তর দিতে পারে না। রাকেশের মা রুক্মিণী দেবী ভালোভাবে মোহনাকে লক্ষ্য করলে সে মোহনার শাড়ির ছেঁড়া অংশ দেখতে পায়, কিন্তু তবুও রুক্মিণী দেবী কাউকে কিছু বুঝতে দেয় না। সে মোহনার সঙ্গেই তার ছেলের বিয়ের পাকা কথা বলে, এমনকি সে যৌতুক হিসেবে কোনো কিছু নিতেও চায় না। আর এই শুনে মোহনা এবং তার পরিবারের সকলেই খুবই খুশি হয়। ছেলেপক্ষ বাড়ি থেকে চলে গেলে মোহনা তার মাকে বলে, মা, ছেলেপক্ষ আমার এই ছেঁড়া শাড়িটা দেখতে পায়নি, তোমার আইডিয়াটা কিন্তু খুবই ভালো ছিল। মোহনা তার বিয়ে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিল, কিন্তু রাকেশও মধ্যবিত্ত পরিবারের ছেলে হওয়ায় বিয়ের পর যে মোহনার জীবনে খুব বেশি পরিবর্তন হবে না সেটা সে খুব ভালো মতোই অনুমান করতে পারে। দেখতে দেখতে খুবই সাধারণভাবে মোহনা এবং রাকেশের বিয়ে হয়ে যায়। বিয়ের পর, বৌমা, আজকে আমি পাড়ার কিছু মহিলাকে আমার বাড়িতে নিমন্ত্রণ করেছি। ওরা সবাই বলছিল আমার নতুন বৌমার হাতে রান্না করা খাবার খাবে, তাই তুমি ওদের জন্য আজকে ভালো কিছু খাবার রান্না করো। তোমার বাবা মায়ের মুখে শুনেছি তুমি খুব ভালো খাবার রান্না বান্না করতে পারো। হ্যাঁ মা, আমি সবই রান্না বান্না করতে পারি, শুধু কি কি রান্না করতে হবে আমাকে একটু বলে দিন। এই তো, কি কি রান্না করতে হবে আমি সবই বাজার থেকে কিনে এনেছি। আর এই নাও, আমি তোমার জন্য বাজার থেকে একটা শাড়িও কিনে এনেছি। যাও তুমি স্নান করে এই শাড়িটা পরে নাও, তারপর রান্না বান্নার কাজটা সেরে নেবে।
মোহনা শাড়িটা দেখে খুব ভালো মতোই বুঝতে পারে যে শাড়িটা খুব একটা বেশি দামি নয়, কিন্তু তবুও সে মন খারাপ করে না। শ্বশুর বাড়িতে এসে সে অন্তত নতুন শাড়ি পরতে পারবে, এটাই তার কাছে অনেক। মোহনা তার শাশুড়ি মায়ের দেওয়া শাড়ি পরেই সারাদিন ধরে পাড়া প্রতিবেশীদের জন্য অনেক ভালো ভালো খাবার রান্নাবান্না করতে থাকে। কিন্তু তাড়াহুড়ো করে কাঠের উনুনে রান্না করতে গিয়ে হঠাৎ করে বাতাসের চাপে অল্প একটু আগুন উড়ে এসে মোহনার শাড়িতে পড়ে যায়। এর ফলে মোহনার শাড়ির কিছুটা অংশ গোল করে পুড়ে যায়, আর এই দেখে মোহনার মন খারাপ হয়ে যায়। আমার কপালটাই সত্যি খারাপ, আজকে একটা নতুন শাড়ি পরতে পারলাম, তবুও সেটা পুড়ে গেল। এবার আমি কি করব? এক কাজ করি, শাড়িটা বরং সেলাই করে নিই, না হলে এই শাড়িটা পরে কিছুতেই সকলের সামনে যাওয়া যাবে না। এই বলে মোহনা তার শাড়ির পুড়ে যাওয়া অংশটা ভালো করে সেলাই করে নেয়। নিজের বৌমাকে এরকম ভাবে পরিস্থিতি সামলে নিতে দেখে তার শাশুড়ি মাও খুবই খুশি হয়। সে মনে মনে ভাবে নিজের ছেলের জন্য সে একেবারে যোগ্য বউ নিয়ে এসেছে। এভাবেই দেখতে দেখতে সময় কাটতে থাকে। মোহনা খুব ভালো মতোই তার শ্বশুর বাড়িতে নিজেকে মানিয়ে নেয়। সে তার স্বামী বা শাশুড়ি মায়ের উপর কখনোই জোর করে কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করে না, আর নাইবা তাদের কাছে নিজের কোনো ইচ্ছা প্রকাশ করে। আর তার এরকম স্বভাবের জন্য সে তার স্বামী এবং শাশুড়ি মায়ের কাছ থেকে খুবই স্নেহ ভালোবাসা পেয়ে থাকে। আর তাই নিয়ে মোহনা খুবই হাসি খুশি থাকার চেষ্টা করে। একদিন এক প্রতিবেশী বুলটি দেবী তাদের বাড়িতে আসে। কি গো দিদি, আমাদের গ্রামের জমিদার বাবুর একমাত্র মেয়ের বিয়ে তো, গ্রামের সবাইকেই তো নিমন্ত্রণ করেছে, তোমরাও যাবে তো বিয়ে বাড়িতে? হ্যাঁ, নিশ্চয়ই যাব। জমিদার বাবু এত ভালো মানুষ, আমাদের গ্রামের সকলকেই উনি অনেক উপকার করেছেন, আর ওনার বাড়ির নিমন্ত্রণ পেয়ে আমি তো খুবই খুশি। আমরা সবাই যাব। যাক, তাহলে সবাই মিলে একসঙ্গে যাওয়া হবে। এই দেখো, তোমাকে যেটা দেখাতে এলাম, বিয়ে বাড়িতে যাব বলে আমি আমার জন্য আর আমার বৌমার জন্য নতুন শাড়ি কিনেছি। এই দেখো, এটা আমার বৌমার শাড়ি, 3000 টাকা দাম এই শাড়িটার, সিল্কের একদম নরম তুলতুলে শাড়ি। আসলে তুমি তো জানোই, আমার বৌমা যখনই কোনো নিমন্ত্রণ পায় ওকে তখনই নতুন শাড়ি কিনে দিতে হয়, না হলে ও নিমন্ত্রণ বাড়িতে যেতেই চায় না। হ্যাঁ, শাড়িটা দেখতে খুবই সুন্দর হয়েছে, আর তোমার শাড়িটাও সুন্দর। আর তুমি তোমার বৌমাকে কি পরিয়ে নিয়ে যাবে বিয়ে বাড়িতে? যতই হোক বিয়ের পর এটাই তো তোমার বৌমার প্রথম বিয়ে বাড়ি। বাড়িতে তো তোমার বৌমাকে ছেঁড়া ফাটা শাড়ি পরিয়ে রাখো, এমনকি বিয়ের পর মুখ দেখানোর অনুষ্ঠানেও তুমি তোমার বৌমাকে একটা সেলাই করা ছেঁড়া শাড়ি পরিয়েছিলে। জমিদার বাবুর একমাত্র মেয়ের বিয়েতে কিন্তু এরকম করো না তোমরা, কারণ ওখানে অনেক ভালো ভালো বড় বড় লোকজন থাকবে। শুধু শুধু জমিদার বাবুর বাড়ির পরিবেশটাই নষ্ট হবে তোমাদের জন্য। বুলটি দেবী এভাবে অপমান করায় মোহনার শাশুড়ি মায়ের খুবই খারাপ লাগে, তাই সে তার প্রতিবেশীর সামনে খুবই লজ্জিত বোধ করে। কিন্তু তবুও সে কোনো উত্তর না দিয়ে মনে মনে নিজের ভাগ্যকে দোষারোপ করতে থাকে। তবে মোহনা একেবারেই তাদের প্রতিবেশীর কথাগুলো সহ্য করতে পারে না, সে প্রচণ্ড পরিমাণে রেগে যায়।
দেখো, তোমার চারটে নয়, পাঁচটা নয়, একটাই বৌমা, তাই তোমার বৌমাকে অন্তত ভালোভাবে রাখার চেষ্টা করো। আমি তো প্রত্যেক মাসে আমার বৌমাকে শাড়ি কিনে দিই, তুমি দামি শাড়ি কিনে দিতে না পারলেও একটা কম দামি শাড়ি অন্তত তোমার বৌমাকে কিনে দিও বিয়ে বাড়িতে পরে যাওয়ার জন্য। কারণ আমরা সবাই যেহেতু একসঙ্গে বিয়ে বাড়িতে যাব, আমাদের সঙ্গে তোমাদেরকে কিন্তু খুবই বেমানান লাগবে। অনেক হয়েছে কাকিমণি, দয়া করে আমার শাশুড়ি মাকে আপনি আর অপমান করবেন না। আমাদের সঙ্গে যদি আপনাদের বিয়ে বাড়িতে যেতে কোনো সমস্যা থাকে তাহলে আপনারা আলাদা যেতে পারেন। আর আমি আমার শ্বশুর বাড়িতে খুবই সুখে আছি। শুধু টাকা পয়সা থাকলেই যে মানুষ সুখে থাকতে পারে তা নয়। আমার শাড়ি, গহনা, অলংকারের কোনো প্রয়োজন নেই। আমার স্বামী, আমার শাশুড়ি মায়ের কাছ থেকে আমি যেই ভালোবাসাটা পাই সেটাই আমার কাছে অনেক। আপনি এবার আসতে পারেন। মোহনার কথা শুনে বুলটি দেবীর খুবই রাগ হয়, তাই সে তখনই সেখান থেকে চলে যায়। কিন্তু রুক্মিণী দেবী তার প্রতিবেশীর মুখে ওরকম অপমানজনক কথা শুনে খুবই কান্নাকাটি করতে থাকে। নিজের শাশুড়ি মাকে কাঁদতে দেখে মোহনার খুবই খারাপ লাগে। মা, আপনি শুধু শুধু কেন ওনার কথা শুনে কাঁদছেন? আর উনি তো একেবারে ফালতু মহিলা, সবসময় আমাদের পেছনে উনি লেগে থাকেন। ওনার কথায় আপনি কিছু মনে করবেন না। সত্যি বৌমা, আমরা তোমাকে সেরকম ভাবে কিছুই দিতে পারি না। তুমি তো জানো আমার ছেলেটা যা ইনকাম করে সবই আমার চিকিৎসার পেছনে চলে যায়। প্রত্যেক মাসে আমার জন্য হাজার হাজার টাকার ওষুধ লাগে। সেই জন্য আমার ছেলে বা আমি তোমাকে চাইলেও সেরকম ভাবে কোনো কিছু দিতে পারি না। তুমি আমাদেরকে ক্ষমা করে দাও বৌমা। দেখুন মা, পরিস্থিতি সবসময় একরকম থাকে না, আর মানুষের ভাগ্যের চাকা ঘুরতেও কিন্তু সময় লাগে না। আজকে আমাদের জীবনে দুঃখ আছে, হতেও তো পারে পরবর্তীকালে আমাদের জীবনে সুখ আসবে। আপনি বিয়েবাড়ি যাওয়া নিয়ে একদম ভাববেন না। আমাদের কাছে যা শাড়ি আছে আমরা তাই পরে যাব। এভাবেই মোহনা তার শাশুড়ি মাকে সান্ত্বনা দেয়। সে তার শাশুড়ি মাকে বুঝিয়ে শান্ত করে ঠিকই, কিন্তু কোথাও না কোথাও যেন মোহনাও কষ্ট পায়। কিন্তু সে কিছুতেই সেটা প্রকাশ করতে চায় না। সে মন দিয়ে আবার সংসারের কাজকর্ম করতে শুরু করে। আজকে সে তার শাশুড়ি মায়ের ঘর পরিষ্কার করতে গিয়ে ওই ঘরের খাটের নিচ থেকে একটা শাড়ি তৈরি করার চরকা খুঁজে পায়, আর সেই দেখে মোহনা খুবই খুশি হয়। শাড়ি তৈরি করার চরকা, এগুলো শাশুড়ি মায়ের ঘরে কিভাবে আসলো? মা, আপনাদের বাড়িতে কি কেউ শাড়ি বোনার কাজ করতো? তোমার শ্বশুর মশাই তো আগে শাড়ি বুননেরই কাজ করতো। এই কাজ করেই তো আগে খুব ভালো মতোই আমাদের সংসার চলে যেত। আমার ছেলে কাজ করতো, তোমার শ্বশুর মশাই কাজ করতো, তখন আমাদের সংসারে কোনো সমস্যাই ছিল না জানো। কিন্তু তোমার শ্বশুর মশাই মারা যাওয়ার পর থেকে এই জিনিসগুলো এভাবেই পড়ে আছে। মা, আমরা বিয়ে বাড়িতে কি শাড়ি পরে যাব তাই নিয়ে আপনি খুবই চিন্তা করছিলেন তাই না? আপনার কাছে যদি কিছু টাকা থাকে আমাকে দিন, আমি বাজার থেকে কিছু সুতো কিনে নিয়ে আসবো। আসলে আমি শাড়ি বুননের কাজ করতে পারি, তাই আমি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য নিজে হাতে আমাদের শাড়ি বানাতে চাই। তুমি শাড়ি বুনতে পারো? কই আগে তো কখনো বলনি। কিন্তু এই শাড়ি বুননের কাজ তো খুব একটা সহজ নয়। আমি তোমার শ্বশুর মশাইয়ের কাছ থেকে কখনো শিখতে পারিনি, তাহলে তুমি কিভাবে পারো?
আমাদের গ্রামে একজনের বাড়িতে শাড়ি বুননের কাজ হতো। আমি কিছুদিনের জন্য ওনার কাছে কাজ করেছিলাম, তাই আমি সব রকমের শাড়ি বুনতে পারি। এই শুনে মোহনার শাশুড়ি মা খুবই খুশি হয়। রুক্মিণী দেবী তার কাছে জমানো কিছু টাকা মোহনাকে দিয়ে দেয়। মোহনা সেই টাকা নিয়ে বাজার থেকে প্রয়োজনীয় কিছু সামগ্রী এবং সুতা কিনে নিয়ে আসে। আর সেদিন থেকেই মোহনা শাড়ি বুননের কাজ শুরু করে। সে নিজের জন্য এবং তার শাশুড়ি মায়ের জন্য খাদি শাড়ি তৈরি করে, সেই সাথে নিজের স্বামীর জন্য খাদি পাঞ্জাবি পায়জামা তৈরি করে। সেই শাড়ি এবং পাঞ্জাবি দেখে তার স্বামী এবং শাশুড়ি মা প্রচণ্ড পরিমাণে খুশি হয় আর তারা সেগুলো পরেই জমিদার বাবুর মেয়ের বিয়েতে চলে যায়। সেখানে উপস্থিত সকলেই তাদেরকে দেখে প্রচণ্ড পরিমাণে অবাক হয়। একই, তোমাদের কাছে নাকি টাকা থাকে না, তাহলে তোমরা এত দামি দামি খাদি শাড়ি কিভাবে কিনলে? রাকেশ আবার খাদি পাঞ্জাবি পরেছে। টাকা থাকলে সব হয় না কাকিমা, মানুষের মধ্যে যদি যথেষ্ট পরিমাণে গুণ থাকে তাহলে সে চাইলেই কিন্তু অনেক কিছু অর্জন করতে পারে। এই শাড়ি পাঞ্জাবি আমি নিজের হাতে বুনেছি। দেখুন, বিয়ে বাড়িতে অনেকেই কিন্তু অনেক দামি দামি শাড়ি জামা কাপড় পরে আছে, কিন্তু প্রত্যেকেই আমাদের দিকে তাকিয়ে আছে। মোহনার কথা শুনে সেখানে উপস্থিত সকলেই অবাক হয়। তাদের খাদি শাড়ি এবং খাদি পাঞ্জাবি সকলেই খুবই পছন্দ করে। জমিদার বাবু নিজের পরিবারের জন্য অনেকগুলো খাদি শাড়ি এবং খাদি পাঞ্জাবি মোহনাকে তৈরি করার জন্য অর্ডার দেয়। আর সেটা দেখা দেখি বিয়েবাড়িতে উপস্থিত আরো অনেকেই মোহনার কাছে শাড়ির অর্ডার দিতে শুরু করে। এভাবেই বিয়েবাড়িতে যাওয়ার পর থেকে মোহনা এবং তার পরিবারের ভাগ্যের চাকা পরিবর্তিত হয়ে যায়। মোহনা বাড়িতে বসে সকলকেই অনেক অনেক শাড়ি বানিয়ে দিতে থাকে আর সে বেশ ভালো টাকা উপার্জনও করতে থাকে। এভাবেই 6 মাস কঠোর পরিশ্রম করার পর মোহনা নিজের জন্য একটি বুটিক খুলে ফেলে। এভাবেই মোহনা হাসি খুশি তার পরিবারের সঙ্গে সংসার করতে থাকে।